আজকেও দেখো প্রচণ্ড কুয়াশা করেছে, মানে কালকে যেমন কুয়াশা ছিল আজকেও প্রচণ্ড কুয়াশা। এখন বাজে 6:30। আমি একবার উঠেছিলাম জানো ওই 5:45টার দিকে, উঠে দেখছি প্রচণ্ড কুয়াশা, গিয়ে আবার শুয়েছিলাম। কারণ আজকে আর সে ভুল করব না, এই কুয়াশার মধ্যে রুদ্রকে স্কুলে পাঠাবো না। কালকে স্কুলে পাঠিয়ে বাবা আমাকে খুব বকেছিল, সারাদিন কালকে কুয়াশা ছিল, আর আজকেও দেখো কুয়াশা, আজকেও মনে হচ্ছে যে কুয়াশাটা থাকবে। তো সেই জন্য রুদ্রকে স্কুলে পাঠাবো না, তাই একটু শুয়ে একটু দেরিতে আবার উঠলাম। তো চলো এখন 6:30 যখন বেজে গেছে, এবার কাজগুলো করতে শুরু করে দিই। আর পাখির কি সুন্দর গানগুলো দেখা শুরু হয়ে গেছে, যাই হোক না কেন ওরা গান গাইবেই সকাল হয়ে গেলে। তো যাই হোক, এই দেখো হাতে নিয়ে নিয়েছি চাবি। চলো এখন তালাটা খুলি, তারপর কাজ করতে শুরু করব। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকী তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে করছি নতুন ফোনের প্রথম ভিডিও। তবে কি জানো তো বন্ধুরা, একটু একটু আমার অসুবিধা হচ্ছে। ওই যে কালারগুলো আগে তো ওই ফোনটায় দেখে দেখে অন্যরকম লাগতো, আর এখন অন্যরকম লাগছে। তবে তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আগেকার মতনই লাগছে না একটু আলাদা লাগছে। তো যাই হোক, সদর দরজা খুলে পুকুর ঘাটে গিয়েছিলাম, পুকুর ঘাট থেকে এক মগ জল আনলাম আর গোবর নিয়ে মারুলি দিতে শুরু করলাম। প্রথমে রাস্তার ওখানে দিলাম, তারপরে দেখো গেটের এখানে দিয়ে দিচ্ছি। মারুলি দেওয়ার পর উঠোনটা ঝাড়ু দিয়ে ঘরগুলো ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি, সেগুলো আর আজকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে দেখো চলে এলাম কলতলাতে, এখন বোতলগুলো জল ভরে নেব। আর আজকে বেশি বোতল ফাঁকা হয়নি বলে এই যে ধামাটাই করে বোতলগুলো নিয়ে এসেছি। আর অন্যান্য দিন অনেক বোতল ফাঁকা থাকে, তাই বড় গামলাটা নিয়ে আসতে হয়। আর কি জানো তো, বড় গামলাটা তো ফাটা, তলেও একটু ফুটো হয়ে গেছে। ওই বাচ্চাগুলো ওখানে এবার কোনো কোনো সময় হাত ধুয়ে নেয়, যে জল থাকে আসার সময়তেও পড়ে, দিয়ে আর কি ময় হয়ে যায়, আবার যাওয়ার সময়তেই পড়ে। তো সেই জন্য ওটা আর আনলাম না, ভাবলাম এটাতেই যখন এঁটে যাবে তখন এই ছোটোটাকেই নিয়ে যায়, তাই ছোটো ধামাটাই নিয়ে এসেছি। দিয়ে দেখো বোতলগুলো জল ভরে নিচ্ছি। আর যেন আজকে কেউ জল ভরতে বাকি নেই, আজকে অনেক সকাল সকাল টাইম কলে জল দিয়ে দিয়েছিল। আর মানে যারা যারা জল নেয় সবার জল নেওয়া হয়ে গেছে, আজকে সবার শেষে আমি জল নিচ্ছি। তো যাই হোক, বোতলগুলোই তো আগে জল ভরে নিলাম। তারপরে দেখো এই যে বড় ঢপটা নিয়ে এসেছিলাম, ওটাতেও জল ভরে নিচ্ছি। এটাতে ভরা হয়ে গেলেই আমার জলগুলো ভরা হয়ে যাবে।
দেখো সকাল সকাল ভাই আর রুদ্র বাবা রেডি হয়ে গেছে বাজারে যাওয়ার জন্য। আর আজকে বাজার থেকে একটা খুব মানে প্রিয় জিনিস আনবে, সবার প্রিয়, সবার প্রিয় আমার নয় তবে, তো সবার প্রিয় জিনিস আনবে সেটা তো তোমরা দেখতেই পাবে কি আনতে যাচ্ছে এলে পরেই। তো মানে যেই জিনিসটা আনবে কোনোদিন আমাদের বাড়িতে আনা হয়নি, আমার বিয়ের পর অন্তত আনা হয়নি। তো যাই হোক, আর টমেটোটা নিয়েও জানো, কালকে তুমি টমেটো নিয়ে আসোনি, কাকিমাদের বাড়ি থেকে ধার করে নিয়ে এসেছিলাম, সেই কটাকেও দিতে হবে, আবার নিয়ে আসবা।
বিয়ের পর তুমি টমেটো আনোনি নাকি আমরা কোনোদিন?
হ্যাঁ না, টমেটোটা না, ওইটা মানে এখন বলবো না, ওটা এলেই দেখতে পাবে, মানে ওটা একদম দেখাবো।
বিয়ের পর
তো যাই হোক, আর দেরি করো না, যাও।
চলো তাহলে বেরিয়ে যাই।
সকালবেলায় তো কুয়াশা কুয়াশা করে বেরোলে না, এখন দেখো পাবে নাকি, যাও দেখো, সকাল সকাল যেতে হবে। রুদ্রর বাবারা বেরিয়ে গেল। তারপরে দেখো আমরা ননদ ভাজে কাজে লেগে পড়লাম। এই যে অনেক কদিন থেকে গোবর দেওয়া হচ্ছিল না জানো তো, অনেকগুলো গোবর জড়ো হয়েছিল। তাই দিদি আর আমি ঠিক করলাম চলো দুজনে মিলে সব গোবরগুলো আজকে দিয়ে ফেলি। তাই দেখো সব গোবরগুলো আগে গামলা থেকে ঢেলে নিয়েছি। প্রথমে আমি পা দিয়ে একটু মেখে নিয়েছিলাম, তারপরে দিদি এলো, দিদি দেখো হাত দিয়ে মেখে নিচ্ছে। আর মাখা হয়নি বলে দিদি প্রথমে দিতে শুরু করেনি, কারণ কি বলতো যখনই দুজনে মিলে দিই আমি মেখে দিই আর দিদি দিয়ে দেয়। তো একদম মতো মাখা হলো। তারপরে দেখো দিদি নিয়ে চলে এলো আর এদিকে দিতেও শুরু করলো। আর এদিকে যে বাকি গোবরটুকু ছিল আমি মাখতে শুরু করলাম, এগুলো আমি এখন ভালো করে মেখে দেব। তারপরে সবগুলোই দিদি দিয়ে দেবে, আর দেওয়া হয়ে গেলে জায়গাটা একটু সুন্দর করে লেপে দেব। গোবরগুলো দেওয়ার পর আমি গেছিলাম স্নান করতে, স্নান করে চলে এসেছি। আর এই যে হাঁড়িতে দেখছো জামা কাপড়গুলো আছে আর কি, এখন জামা কাপড়গুলো মেলে দেব। আর হাঁড়িটায় কলের এক হাঁড়ি জল তুলে রেখেছিলাম, দিয়ে ওই যে আমাদের পুকুরের জলে সাবানটা মেখে নিয়েছি। তারপরে তখন হাঁড়ির জলটাই স্নান করে নিয়েছি। আর আজকে একটু মাথায় শ্যাম্পু করলাম, সেই জন্য আর কি হাঁড়িতে জল রেখেছিলাম। তো দেখো জামা কাপড় বলতে ওই যে যেগুলো আমি পরেছিলাম সেগুলোই কেচেছি, আর ওই রুদ্র দু একটা জামা ছিল প্যান্ট ছিল ওগুলোকে কেচে দিয়েছি। তো সবগুলোই এখন দেখো মেলে দেবো। আর খুব সুন্দর আজকে রোদও বেরিয়েছে, মানে কালকে তো সারাদিন কুয়াশা ছিল, আমিও ভাবলাম আজকেও বোধহয় কালকের মতো সারাদিন কুয়াশা থাকবে, সেই জন্য রুদ্রকে স্কুলে পাঠালাম না। তারপরেই দেখছিলাম যে ওই 9টা বাজতে না বাজতেই রোদ চলে এসছে, কুয়াশা পুরো চলে গেছে। জামা কাপড়গুলো মেলে দেওয়ার পর চুল আঁচড়ে সিঁদুর পরে নিয়েছি। তারপরে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম আর ছাদ থেকে ফুল তুলে আনলাম। দিয়ে দেখো ঠাকুর সেবা দিতে শুরু করলাম। আর গাঁদা ফুল ওই 3টে মতো তুলে নিয়ে এসেছিলাম, দুটো থোপা, থোপা দুটো দেখো ছিঁড়ে নিয়েছি, দিয়ে সব ঠাকুরের চরণে দিয়ে দিচ্ছি। আর একটা ছিল পাতি আর কি গোটা নিয়ে এসেছিলাম। তো তোমরা তো কমেন্ট করে বলেছো যে গুরু ঠাকুরকে কোনো ছেঁড়া ফুল দিতে হয় না, সেই জন্য গোটা ফুলটা ওখানেই দিলাম। তো যাই হোক দেখো তারপরে সেবা দিয়ে দিলাম। আর সেবাতে দিয়েছি নকুলদানা, তো নকুলদানা দিয়ে রোজ সেবা দেওয়া হয়। তারপরে ধূপকাঠি দেখিয়ে দিলাম, বাইরে আগে দেখিয়ে এসেছি, তারপরে বাইরে দিয়ে এসেছি জল, নকুলদানা, ধূপকাঠি দেখিয়ে এসে ঘরে দেখো ধূপকাঠিটা আর একবার দেখিয়ে দিলাম, তারপরে শঙ্খ বাজিয়ে দিলাম।
বন্ধুরা আজকে জল খাবারের জন্য করছি লুচি আর আলুর দম। তো ওদিকে আলুটা সিদ্ধ করতে দিয়েছি আলুর দম করার জন্য। আর এদিকে দেখো আটাটা আমি আগে মেখে দিয়েছিলাম, দিদি বেলতে শুরু করে দিয়েছে। আর উনুনটাই মাত্র ধরানো হলো, এখনো ভালোভাবে ধরেনি বলে কড়াই বসাইনি। কড়াই এদিকে ধুয়ে মেজে পরিষ্কার করে দেখো নিয়ে এলাম। এখন উনুনটা ভালোভাবে জ্বললেই কড়াইটা বসিয়ে দেবো, তারপর লুচিগুলো ভাজতে শুরু করব। তো তোমরা কমেন্ট করে বলছো ভাই এসছে যে লুচি আলুর দম করো, লুচি আলুর দম তো খেতে ভালোবাসে। আগের বার তো করেছিল রুদ্রর বাবা, তখন খেতে ও বলেছিল খুব ভালো হয়েছিল জামাইবাবুর হাতে আলুর দম। তো দেখা যাক আজকে আলুর দমটা কে করছে। এখন লুচিটা আগে হোক, তারপরে আলুর দমটা করা যাবে। তো চলো উনুনটা ভালো করে ধরুক, দিয়ে কড়াইটা বসাই।
উনুনটা ভালোভাবে ধরে যাওয়ার পর কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ে তেলও দিয়েছিলাম। তেলটাও দেখো খুব সুন্দর গরম হয়ে গেছে। আর আমি এক এক করে লুচিগুলো ভাজতে শুরু করে দিয়েছি। প্রথম লুচিটা দেখো বেশ ভালোই ফুললো, তারপরে আবারও দিয়ে দিলাম। এখন তো অনেক তেল আছে, তো দুটো দুটো করে দেব, দিয়ে ভেজে নেব। তিনটে করে দিলেও দেওয়া হতো, তবে কি জানো তো তিনটে করে দিলে আমার ভালো লাগে না, দুটো করে ভালো ভাজা হয়, তাই দুটো করেই ভেজে নিচ্ছি। দেখো ওদিকে বড় গামলাটায় রাখলাম, তারপরে আবার দিতে শুরু করলাম। আর আজকে তো অনেক লুচি ভাজতে হবে, তোমরা জানোই আমাদের বাড়িতে লুচি বা কোনো কিছুই হোক না কেন অনেক কিন্তু করতে হয়। তো সেই জন্য চলো এক এক করে সব লুচিগুলো এখন ভেজে নিই। ওদিকে তো দিদি লুচিগুলো বেলে দিচ্ছিল আর আমি লুচিগুলো ভাজছিলাম। আমার বেশ অনেকগুলো লুচি ভাজা হয়ে গেছে। তারপরে দিদির অনেকগুলো বেলাও ছিল, দিদিকে বললাম যেগুলো বেলা আছে সেগুলো তুমি একটু ভাজতে শুরু করো, আমি ওদিকে গিয়ে আলুর দমটা করে নিই। তাই দেখো গ্যাসের এখানে চলে এলাম, আর গ্যাসে আমি আলুর দমটা করে নেব। আলুটা আগেই সিদ্ধ করতে দিয়েছিলাম, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তারপরে দেখো এদিকে তেল দিলাম, ফোড়নে দিলাম একটু জিরে আর লঙ্কা, শুকনো লঙ্কা, তারপরে কাঁচা লঙ্কা দিলাম দুটো, আর পেঁয়াজ কুচি দিয়েছি, তেজপাতা দিয়েছি। তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর ওই যে বেটে রেখেছিলাম মশলা, মশলাটা দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো হলুদ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে দেখো সিদ্ধ করে রাখা আলুগুলো এখন দিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে নতুন আলু, আর এখন তো নতুন আলুই চলছে সব কিছু, বলো আর তো পুরোনো আলু নেই। তো যাই হোক দেখো আলুটাকে এবার মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর আলুটা কিন্তু ভাজিনি, ওই সিদ্ধ করা আলুটাই দিয়ে দিলাম, কারণ সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছিলাম।
দেখো বন্ধুরা গরম গরম লুচি হওয়া মাত্রই দিয়ে দিয়েছি একদম ভাইকে, বরকে আর দেওরকে গরম গরম লুচি আর আলুর দম। খেয়ে বল কেমন হয়েছে। আমি ভেবেছিলাম আজকে আলুর দমটা রুদ্র বাবাকেই করতে বলবো, ও বাবা বললো যে আমি করবো না, তুমিই করো, তাই আমি করলাম। ভাই খেয়ে বলিস কিন্তু, তোর জামাইবু ভালো বানায় আলুর দম না আমি?
ঠিক আছে, আমি ভালো বানাই।
বল কেমন টেস্ট?
মানে কি বলতো, এখনই করলাম তো গরম গরম, গরমে খুব একটা গরম থাকলে টেস্টটা তো ভালো বোঝাও যায় না।
বোঝা যায় না।
ঠিক আছে, লবণ টবণ
শুধু লুচির দমের সঙ্গে আলুর দম, লুচির দম বলছি, লুচির সঙ্গে আলুর দম
লুচির দম ভালো। আর একবার তো ঘুগনি লুচি করেছিলাম, সবাই বলছিল যে ঘুগনি থেকে আলুর দমটাই বেশি ভালো লাগে, তো সেই জন্য আজকে নতুন আলুর দম।
অসাধারণ। আলুর দম ভালো। তাই তুই কিছু বল। হ্যাঁ
লুচি ভাজা কমপ্লিট হলো। তারপরে তো দেখো উনুনে বসিয়ে দিয়েছি ভাতের হাঁড়ি, এদিকে এখন বসাবার মতো কিছু কাটাকুটি হয়নি। তারপরে দেখো নিয়ে নিয়েছি লুচি আর আলুর দম। আর মানে এমন পরিস্থিতি, মানে বসে খাওয়ারও সময় নেই জানো তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো খেতে হচ্ছে লুচি আলুর দম। দিদি বলো কেমন হয়েছে?
ভালো।
দিদি নিয়ে এসে গুড়, আজকে তো সকালবেলা গুড় নেওয়া হয়েছিল, খেজুর গুড়।
আমি খেজুর করলাম।
তো আমার কি জানো তো মিষ্টি জিনিসের থেকে ঝাল ঝাল জিনিস খেতে একটু ভালো লাগে আর কি, তো সেই জন্য আমি আর গুড় নিলাম না, আলুর দম দিয়ে খাচ্ছি, বেশ ভালোই হয়েছে আলুর দমটা। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, আর দাঁড়িয়ে খাওয়াটা শেষ করতে হবে, বসতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। বন্ধুরা রুদ্র বাবারা সকাল সকাল বাজারে গেছিল কি আনার জন্য বলো তো? মটন আনার জন্য। তোমরা হয়তো কেউ কেউ বুঝতেও পেরেছো, আমি পছন্দ করি না, সবাই পছন্দ করে মানে। তো যাই হোক, এই যে এখানে দেখছো 1 কিলো মটন আছে, এখন এগুলো ঢালছি, দেখে নিতে হবে কেমন পিস করা আছে, বড় আছে না ছোট আছে না কি আছে, দিয়ে তারপরে আর কি পিসগুলো ঠিক করে নিতে হবে। তো এই দেখো 1 কিলো মটন, আজকে আমাদের বাড়িতে মটন রান্না হবে। ওখানে তো ধোয়া আছে, তাও বাড়িতে আর একবার ধুয়ে নিতে হবে। পিসগুলো মনে হচ্ছে যে মোটামুটি ঠিকই আছে, কাটার দরকার নেই, তবে ভালো করে পরিষ্কার করে আর একবার ধুয়ে নেব। এই দেখো একটু একটু লোম থাকে তো, মানে বাজার থেকে কিনে আনার পর ভালো করে একটু বেছে নিতে হয়। দেখো লোম আছে একটু একটু, তো সেগুলো ভালোভাবে বেছে নেব। আর এদিকে দিদি সবজি কাটছে, যারা সব রকম সবজি কেটেছে, এই সবজি দিয়ে আর কি একটা পাঁচ তরকারি হবে। তো পাঁচ তরকারি হবে, আর আজকে এই যে খাসির মাংস হবে, আর কিছু হবে না। আমার জন্য হবে ডিম, আমার জন্য চিকেন আনবে বলছিল, তো আমি বারণ করলাম, বললাম চিকেন খাবো না, চিকেনের থেকে আমাকে ডিমটাই বেশি ভালো লাগে, তাই বললাম ডিম খাবো। ভাগ্নিকে দোকানে পাঠালাম ডিম আনার জন্য, ভাগ্নি গেল দোকানে। তো যাই হোক চলো জল দিয়ে এখন এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। ভাতটা প্রায় হয়ে এসছে, এবার নামাতে হবে। আর এদিকে আমি একটা পাঁচ তরকারি করবো, সেটা একটু সবজিগুলো ভেজে নিচ্ছি। আর দেখো বড় হাঁড়ি আর বড় কড়াই বসিয়েছি, দিয়ে আমার উনুনে জায়গায় হচ্ছে না, ব্যাকা করে কড়াইটা বসাতে হয়েছে। তো এভাবেই করে নেবো। এই তরকারিটা তো আর ঝোল তরকারি নয় যে পড়ে যাবে, এভাবে করা হচ্ছে, ভালোই তাপ আসছে। আর এদিকে রুদ্রকে দেখো, আজকে তো স্কুল যায়নি, তো বাড়িতে আছে দুষ্টুমি করছে। আর এই যে এখানে এসে মটরশুঁটি খাচ্ছে, মটরশুঁটি নিলাম আমার কাছ থেকে, দিয়ে বলছে মটরশুঁটি খাবো, দিয়ে খাচ্ছে। আর মটরশুঁটি খেতে আমার খুব ভালো লাগে। আর এই যে আমি আলু কাটছি, তোমরা তো দেখলে দিদি সবজি কাটছিল, তো মাংসতে আলু দেবো না ভাবছিলাম জানো তো। তারপরে বাবা রুদ্র বাবা বলছে যে না আলু দাও, আলু খেতে ভালো লাগে, ওরা না ঝোলের আলু খেতে খুব পছন্দ করে, তাই আবার আমি আলু কাটতে শুরু করলাম। তো এই যে এই তরকারিটা হয়ে যাবে, তারপরে আর কি মাংসটা রান্না করে নেবো, মটনটা।
মা, তোমার বৌমা ফোন কিনলো ইউটিউবের টাকায়, তুমি খুশি?
খুশি,
খুশি? খুব খুশি না কি একটু খুশি?
খুবই খুশি।
খুবই খুশি। <laughs> আর
কোনো পয়সা দেয়।
ওষুধ কিনে দেয়। কি করছে এখন বৌমা?
বৌমা এখন যে ভিডিও তুলছে,
ভিডিও তুলছে না, আমি তুলছি ভিডিও।
ভিডিও তুলিস তো। আর বৌমা রান্না করছে
হ্যাঁ, আর বৌমা রান্না করছে। হ্যাঁ, কি রান্না হচ্ছে আজকে আমাদের?
আর মাংস, খাসির মাংস।
মাংস হচ্ছে, খাসির মাংস।
বাকি রান্নাগুলো সব হয়ে গেছে, এখন আমি মাংসটা রান্না করতে শুরু করছি। আর কি জানো তো বন্ধুরা, শুধু যে আমার ভাই এসছে বলে মাংস করছি তা নয়, কিন্তু আমি বাড়ির সবাইকে অনেকদিন আগেই বলেছিলাম যে ইউটিউব থেকে আমি টাকা পেলে তোমাদেরকে খাসির মাংস খাওয়াবো। তো মানে খাওয়ানোই হচ্ছিল না জানো তো, এদিক সেদিক করে টাকা পয়সা খরচা হয়ে যাচ্ছিলো। মানে মাসের শেষে দেখছিলাম টাকা নেই, এই বুঝতেই পারছো সংসার খরচ, ওষুধপাতি হ্যান ত্যান করতে করতে না থাকছিলই না। তো ভাবলাম না, এভাবেই যদি চলতে থাকে তাহলে আর খাওয়ানোই হবে না, কথা দিয়েছি কথাটা রাখতেই পারবো না, এই টানাটানির মধ্যে দিয়েই খাওয়াতে হবে। তাই কালকে তো মোবাইল কিনে নিয়ে এসেছিলাম, তো আজকে ভাবলাম মাংসটা নিয়ে এসে সবাইকে খাইয়ে দিই। আর ভাইও আছে, বেশ ভালোই হবে, এমনিতেই তো মাংস করতেই হতো, তাই খাসির মাংসটাই হোক, আমি না খেলাম তো কী হলো। আর আমার মাংস টাংস অত ভালোও লাগে না, চিকেন হলেও আমার অতটা ভালো লাগে না আর কি। তো যাই হোক দেখো, যেমনভাবেই আর কি আমি চিকেন রান্না করি তেমনভাবেই কিন্তু রান্না করছি। তো তোমরা যদি আলাদাভাবে কেউ রান্না করে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো মশলা দেওয়ার পর ভালো করে তো কষিয়ে নিয়েছিলাম, কী কীভাবে করলাম তোমরা তো দেখলেই। তারপরে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি, আর মাংসগুলো দেওয়ার পর ভালো করে এবার কষিয়ে নেব। মাংসটা হাফ কষিয়ে নিলাম, তারপরে এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দেবো না বলছিলাম, তো ওই যে রুদ্র বাবারা দিতে বললো তাই আলু দিচ্ছি। আলু দেওয়ার পর এবার ভালো করে আর একটু কষিয়ে নেব, দিয়ে তখন জল দিয়ে দেব। আর খাসির মাংস তো কড়াইয়ে করতে গেলে অনেক সময় লাগবে, সিদ্ধ হতে একটু টাইম লাগে, তো ভাবছি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। তো দেখো জল দিয়ে দিলাম, এবার একটু ফুটিয়ে নেব, দিয়ে কুকারে দেবো। এদিকে আবার দেরি হয়ে গেল, লুচি টুচি হলো, রুদ্র বাবারা গেছে স্নান করতে, স্নান করে চলে আসবে। তো এদিকে ওদের স্নান করে আসতে আসতে সিটিটাও পড়ে যাবে।
আবার তো শুরু করেছে নাকি?
হ্যাঁ গো, চলে এসছো স্নান করে?
সেন্ট তো বেশ ভালোই। হ্যাঁ, স্নান করেছিলাম, সেন্ট তো বেশ ভালোই উঠেছে গো।
হওয়া মাত্রই দেখো, এমনিতেই তো দেরি হয়ে গেছিলো, হওয়া মাত্র একদম গরম গরম ভাপ উঠছে, বাড়তে শুরু করে দিয়েছি। প্রথমে বাবার মায়েরটা বেড়ে দিলাম, কাকাদের বাড়িতে তরকারি দিয়ে এলাম।
বাপরে, তো লুচিও আছে অনেকগুলো,
হ্যাঁ, লুচিগুলো সন্ধ্যাবেলা এসে চা দিয়ে খাবা।
খেয়ে নেবো।
আজকে আর পিঠে হবে না, পিঠে চাল ভেজানো হয়েছিল গুঁড়ো করার জন্য, কিন্তু আজকে আর করবো না। লুচিগুলো তাহলে থেকেই যাবে, পিঠে খেয়ে নেবে সবাই। তো যাই হোক চলো সবার জন্য ভাত বেড়ে
ঠিকই আছে।
খাসিটা কিন্তু ভালোই ছিল।
নিই।
দেখ গন্ধ আছে বেশ, কালারটাও হেভি হয়েছে, দারুণ।
খাসিটা বেশ গন্ধ আছে।
খেতে কেমন হবে এখন জানি না, কেউ এখনো টেস্ট করেনি।
ছোট মায়ের।
একটু মা
কেউ এখন টেস্ট করেনি নাকি?
না, চলো একদম বসবা, খাওয়ার সময় খাবা, তখন বলবা।
চিকেন হলে একবার টেস্ট হয়ে যেত লাই তোমার চিকেন হলে একবার টেস্ট করে দিতাম, খাসি হলে টেস্ট হয়নি।
সবার জন্য ঘরে ভাত বেড়ে নিয়েছিলাম, তারপরে দেখো বাইরে নিয়ে চলে এসেছি। আর আজকে মানে খাওয়া দাওয়া করতে কত দেরি হয়ে গেল দেখো, অন্যদিন তো এখানে রোদ থাকে, আর আজকে দেখো রোদ একদম উনুনের ওইদিকে চলে গেছে, মানে পার করে চলে গেছে। কেমন হয়েছে বলো মা, কেমন লাগছে? ভালো?
বাবা রান্না ভালো হয়েছে? ভাই
আমি আর কি বলবো, রান্নার গন্ধ শুনে বুঝতে পারছি যে রান্নাটা ভালোই হয়েছে। রান্নার গন্ধ শুনে বলে দিচ্ছি যে ভালো হয়েছে। না খেয়ে।
ঠিক আছে, সবাই তাহলে বলো আর কে কে কি নিবা বলো, আমাদের এবার ভাত বেড়ে নিয়ে আসবো। কার ভাত লাগবে বলো? ভাত লাগবে? লাগবে তাহলে দিয়ে দিই, তারপরে দিদি আর আমার জন্য বেড়ে নেবো, আমরা একসাথে বসে পড়বো। সবার খাওয়া প্রায় শেষের দিকে, আর আমি দেখো সবার শেষে বসলাম। আর আমি তো খাসির মাংস খাই না, সেই জন্য দেখো এই যে ডিমের ঝোল করেছি আলু দিয়ে, এই যে। আর এটা হচ্ছে কালকের টক, কালকে যে ছোটো মাছের টক করেছিলাম, কালকের টক, কালকের শাক, আর আজকে ওই পাঁচ তরকারি করেছিলাম ওইটাই। তো এইসব দিয়ে আমি খাওয়া দাওয়া করে নেব। ডিমের ঝোলটাও আমার খুব ভালো হয়েছে, শুধু খাসির মাংস ওরা ভালো ভালো বলছে সেটা নয়, আমার ডিমের ঝোলটাও আজকে দারুণ হয়েছে। মানে অল্প স্বল্প তরকারি করলে তো টেস্টটা একটু ভালোই হয়, সত্যি খুব ভালো হয়েছে।
খাওয়া দাওয়া করার পর বাসনগুলো ধুয়ে বেশ অনেকক্ষণই সবাই মিলে একসাথে বসে গল্প করছিলাম। কি জানো তো, ভাই বলছিল যে বাড়ি চলে যাবে, তো আমি বললাম আজকে তো অনেকটা বেলা হয়ে গেছে, আজকে আর যেতে হবে না, কালকে সকাল সকাল চলে যাবি। এখন বিকেল হয়ে গেছে, দেখো উঠোনে চলে এলাম আয়না, চিরুনি আর সিঁদুর কৌটোটা নিয়ে। এখন চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। আর ওই সারাদিনের মধ্যে সকালবেলাতে তো চুল আঁচড়ানোই হয় না, ওই মানে স্নান করার পর তাড়াহুড়ো করে একবার আঁচড়াই, ওই রান্না করতে হবে রান্না করতে হবে বলে তাড়াহুড়োর মধ্যে দিয়ে একটু আঁচড়ে নিই, না আঁচড়ালে নয় আর কি স্নান করে আসার পর। তো তারপরে এই বিকেলবেলাতে একটু আঁচড়ানো হয়, তাও কি জানো তো এক একদিন বিকেলবেলাতেও এই কাজ ওই কাজ করতে করতে আঁচড়ানোই হয় না। তো যাই হোক দেখো চুলটা আঁচড়ে নিলাম, আজকে আর বিনুনি করলাম না, এমনি একটা নতুন করে নিলাম।
সন্ধেবেলায় সন্ধেবাতি দিয়ে চাটা করে সবাই চা খেয়েছিলাম, তারপর রুদ্রসোনাকে পড়তে বসিয়েছিলাম। এখন বাজছে রাত 9টা। আর দেখো রুদ্রকে পড়ানো হলো, মোবাইলে আরো অনেক কাজ ছিল, নতুন মোবাইলটা এখন তো নতুন ফোন নিয়েছি, মানে পুরোনো মোবাইল থেকে নতুন মোবাইলে তো সব কিছু করতে হবে, তো সেই সবগুলো করছিলাম। যে দেখো 9টার সময় ভাত বসিয়েছি, ভাত হচ্ছে শুধু ভাতটাই হবে, কারণ ওই যে তরকারি টরকারি সব কিছুই আছে, তো গরম গরম ভাত হবে, তরকারিগুলো খাওয়ার সময় একটু গরম করে দেবো তাহলেই হয়ে যাবে। তো যাই হোক ভাতটা এখন এক ফুট ফুটেছে, আর একটু জল দিয়ে দিই, দিয়ে ঢাকা দিয়ে দিই, তারপর তখন নামিয়ে নেব, তারপর তখন খাওয়া দাওয়া করবো।
গরম গরম ভাত হওয়া মাত্রই সবাইকে আবার দেখো খেতে দিয়ে দিলাম। আর আজকে রাত্রে সবাই ভাত খাচ্ছে, বাবা মা সবাই ভাত খাচ্ছে। মা তবে ঘরে ভেতরে বসেছে, চেয়ারে আর কি দেয়া হয়েছে। আর এদিকে দেখো সবাইকে দিয়ে দিয়েছি বারান্দাতে, দিদি ওইদিকে ঘরের ভেতরে ভাতগুলো বেড়ে দিচ্ছে, আর আমি নিয়ে এসে নিয়ে এসে সবাইকে দিচ্ছি। সবাইকে দিলাম, তারপর আমি একটু বসলাম, কে কি নেবে সেটাই দেখছি বসে বসে। তো ওদের খাওয়া হয়ে যাবে, তারপর তখন দিদি আর আমি খেয়ে নেব।
তো চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।